না, আজকে কোনো ঝামেলা নেই। যে সাকিবের প্লেকার্ড নিয়ে কেন ঢুকছো, সাকিব তো একজন খুনি। পুলিশ গিয়ে আমার হাত থেকে প্লেকার্ড নিয়ে এখানে এনে ছিঁড়ে ফেলাইছে।
সাকিবের প্ল্যাকার্ড ছিঁড়ে ফেললেন। একটু কথা বলেন, আপনি তো আপনি তো ছিঁড়ে ফেললেন, একটু একটু বিসিবি থেকে তো বলা আছে, একটু যদি বলেন আর কি কেন ছিঁড়লেন?
বিসিবি থেকে তো কোনো সমস্যা নেই।
প্ল্যাকার্ড নিয়ে ঢোকা যাবে তো মাঠে?
জি অবশ্যই ঢোকা যাবে।
আজকে কোনো ঝামেলা করেন নাই?
না, আজকে কোনো ঝামেলা নেই। জি জি অবশ্যই। সাকিব
কেন মনে হচ্ছে ঝামেলা হবে না মনে হচ্ছে কেন?
ঝামেলা হবে না মনে হচ্ছে। কালকে তো মিডিয়াতে বলে দিছে যে সাকিবের প্লেকার্ড নিয়ে ঢোকা যাবে, সাকিবের প্লেকার্ড নিয়ে আর কোনো অসুবিধা নেই, সাকিবের প্লেকার্ড নিয়ে সবাই ঢুকতে পারবে।
সেদিন দ্বিতীয় ম্যাচ দেখছেন?
না, আজকে আসছি আমি।
আজকে আসছে
জি অবশ্যই আজকে আসছি।
সাকিবের প্ল্যাকার্ড নিয়ে ঢুকতে দিবে দেখে আসছেন নাকি?
জি অবশ্যই, সাকিবের প্লেকার্ড নিয়ে ঢুকতে দিবে দেখে আমি আসছি, না হলে আসতাম না। প্রথমে এসে সাকিবের প্লেকার্ড নিছি আমি,
কত টাকা নিচ্ছে?
একশো টাকা নিছে। ভালোবাসার দাম, ভালোবাসার দাম তো হাজার হাজার টাকা, ভালোবাসার দাম তো একশো টাকা হবে না। হঠাৎ একজন সাধারণ পাবলিক উনি গিয়া আমাকে জিজ্ঞেস করতেছে যে সাকিবের প্লেকার্ড নিয়ে কেন ঢুকছো, সাকিব তো একজন খুনি, সাকিব তো ক্রিকেটের, এখন ক্রিকেটে নাই। মানে আমি তো বলছি যে সাকিব তো একজন ক্রিকেট, আমি ক্রিকেটার সাকিবকে ভালোবাসি, আমি তো রাজনীতিবিদ ক্রিকেটকে ভালোবাসি না। এই জন্য উনি তারপরে তারপরে পুলিশ গিয়ে আমার হাত থেকে প্লেকার্ড নিয়ে এখানে এনে ছিঁড়ে ফেলাইছে।
আর পলিটিক্স আর ক্রিকেট ভিন্ন ভিন্ন ওয়ার্ড না।
সাকিবের প্ল্যাকার্ড ছিঁড়ে ফেললেন। ভাই একটু কথা বলি ভাইয়া, বিসিবি থেকে বলা হয়েছে যে সাকিবের প্ল্যাকার্ড নিয়ে মাঠে ঢুকতে পারবে। ভাইয়া একটু একটু কথা বলেন, আপনি তো আপনি তো ছিঁড়ে ফেললেন, একটু একটু বিসিবি থেকে তো বলা আছে, একটু যদি বলেন আর কি কেন ছিঁড়লেন, একটু বলেন জাস্ট আমাদের।
বিসিবি থেকে তো কোনো সমস্যা নেই।
আমরা আমাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, বুঝছেন? মানুষের সাথে গ্যাঞ্জাম করার কোনো সুযোগ নেই। এই সুমন, এটা নিয়ে যান তো।
কিন্তু বিসিবি থেকে আসলে অনুমতি দেওয়া ছিল, একটু কারণটা যদি জানাতেন।
বিসিবি আমাদেরকে বলে নাই এরকম,
বলে নাই।
আপনাকে বলছে হয়তো।